ওমর ডাক দিয়ে কয়, নবী গো, নবী গো, তামাম সৃষ্টির চেয়ে বেশি আমি আপনাকে ভালোবাসি, কিন্তু জানের চেয়ে বেশি না। জানতে চাই আমি মোমেন হয়েছি কিনা। নবী ক, ওমর শোনো, যেই জাতে পাকের হাতে আমার জান রয়েছে, ওই জাতে পাকের কসম দিয়ে বলতেছি, ততক্ষণ পর্যন্ত তুমি মোমেন হবে না যতক্ষণ পর্যন্ত তোমার জানের চেয়ে বেশি আমি রাসূলকে ভালো না বাসবে। তামাম পৃথিবীর আলেম জগতের সম্রাট, আলেম জগতের বাদশাহ, আলেম জগতের মগজ, যিনি সত্তরটা শক্তিশালী উটের বোঝায় কিতাবি এলেমের আলেম ছিলেন। যেরকম সুবহানাল্লাহ। কয়টা? সত্তরটা শক্তিশালী উটের বোঝায় কিতাবি এলেমের আলেম ছিলেন মাওলানা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ বলেন। তিনি একটা নকল উপস্থাপন করেছেন আরব দেশ থেকে আপনাদের গ্রামের উপর দিয়ে ভারতবর্ষে যাইতেছে এক ঝাঁক মৌমাছি। কি মাছি? জোরে বলেন। আপনাদের গ্রামে একজন কৃষক অনেকগুলি গরু পালে, গরুগুলি রাত্রে খেয়ে খেয়ে মলমূত্র নিক্ষেপ করে ভোরবেলা মালিকে একটা উড়াতে বইরা বাড়ির পাশে নিয়ে একটা গর্ত বানাইয়া জমা করে। কেন? কৃষি খেতে, এরি খেতে, বুড়ো খেতে গোবর গলি দিলে ফসল ভালো হবে। এই গোবর টালের ভিতরে একটা ভ্রমর, এটারে গোবরা পোকা বলে। কি পোকা? আপনারা দেখছেননি? এটা রংটা কি? গোবরা পোকা বলে। তো গোবর টাল থেকে রস খেয়ে খেয়ে বেঁচে আছে। মৌমাছিগুলা কি খেয়ে বেঁচে আছে? মধু খেয়ে। গোবর টালের ভ্রমরটা কি খেয়ে বেঁচে আছে? গোবরের রস খেয়ে। মৌমাছিও ভ্রমর, গোবর টালের ভ্রমরও ভ্রমর। অসংখ্য মৌমাছি গুনগুন গুনগুন সুরে প্রতিদিন মাথার উপর দিয়ে যায় ভারতে, আরব দেশ থেকে। একদিন গোবর টালের ভ্রমরটা উপরে বসে বসে দেখতেছে অসংখ্য মৌমাছি গুনগুন গুনগুন করে যাইতেছে। জিজ্ঞেস করলো, ভাই তোমাদের বাড়ি কোথায়? ক, আমাদের বাড়ি আরব দেশে। কোথায় যাচ্ছ? ক, ভারতে যাব। কেন? ক, ফুল থেকে মধু সঞ্চয় করতে। কি সঞ্চয়? জোরে বলুন, কি সঞ্চয়? মধু সঞ্চয় করতে।
মুসলমান তেহাত্তর দলে বিভক্ত। আরবিতে বলে ফেরকা, বাংলা বলে দল। একটি দল জান্নাতি, বাহাত্তর দল জাহান্নামী। সুবহানাল্লাহ বলেন। মুসলমান তেহাত্তর দলে বিভক্ত, আপনারা কোন দলে আছেন? খুব মনোযোগ, আপনারা কোন দলে আছেন? তেহাত্তর দলে বিভক্ত, একটি দল জান্নাতি, বাহাত্তর দল জাহান্নামী। জান্নাতি হচ্ছে মাত্র একটি দল। এই দলটার নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা সদস্য বিনা হিসাবে জান্নাতি, যদি সুন্নি হয়ে মরতে পারেন। কি হয়ে মরতে পারেন? সুন্নি হয়ে মরতে পারেন। গোবরটালের ভ্রমরটা বলতেছে, ভাই তোমরা তো মধু খাও, আমি তো গোবরের রস খাই। মধু কি জিনিস কোনোদিন খাই নাই, আমাকে নিবে, খাওয়াবে? মৌমাছি বললেন, তুমি কি যাবে? কো যাব। তো উড়াল দাও। কি দাও? উড়াল দিতে কইলে করি মরি খা। মৌমাছি কো কিরে ভাই, তুই না বলে মধু খাইতে যাবি? কো যাবো তো, তো উড়াল দে, আবার করি মরি খা। দুই তিনবার বলার পরে কো তুই কি যাবি না যাইতি না? কো যাবো। তো উড়াল দে। কো তোমরা যে বলতেছো উড়াল দিতে, উড়ালতে গেলে পাখা লাগে, কি লাগে? জোরে কর। আমার পাখা নাই, কি নাই? কিন্তু মনে স্বাদ জেগেছে, কি খাবে? মধু খাবে। এখন মৌমাছি এসে বসলেন, বৈশাখ তুমি আমার পিঠের উপরে বসো। বসবে যে, আমি তো পাকা স্থির রেখে যাব না, লাড়তে লাড়তে যাব। যদি ফইরা যাও তো মইরা যাইবা। কি হয়ে যাবা? গোবরটালের ভ্রমরটা বসছে, মৌমাছি উড়ালতাছে আর কইতেছে, ফুলে তো মধু নাই, ফুলে আছে পানি। কি পানি? কি আছে? পানি আছে। টক পানি, তিতা পানি, জাল পানি, মিঠা পানি, বিষাক্ত পানি, পানি আছে। কি আছে? একদিকে তার পাখা নাই, ফুলে যাওয়া সম্ভব হবে না। আরেকদিকে ফুলে মধু নাই, আছে পানি। আমরা এই পানিগুলি মধু হয় সঞ্চয় করার পরে করতে যাওয়ার আগে নবীজির মোহাব্বতে দরুদ পড়তে পড়তে যাই। যেরকম সুবহানাল্লাহ। নবীজির মোহাব্বতে দরুদ শরীফ পড়ার বিনিময় ফুলের পানি কি হয়? মধু হয়। আমরা রতি রতি করে এনে জমাট করেছি, মৌমাছির আড়িতে জমাট করেছি। তার যেহেতু পাখা নাই, ফুলেও মধু নাই, আছে পানি, তার এখানে বসাইয়া যায়, যত মনে চা তত প্রাণ ভরে পেট ভরে খা। এই কথা কইয়া আড়ির মধ্যে বসাইয়া মৌমাছি চলে গেছে ফুল বনে। কোন বনে? জোরে বলেন কোন বনে? ফুল বনে। তো মৌ গোবরা পোকের জাতিগত অভ্যাস হইল সিফা দিয়া রস খাওয়া। কি কিয়া? চিপা দিয়া রস খাওয়া। হে আড়ির মধ্যে বৈশাই সিফা দিয়া টান মারছে, টানটা দেওয়ার সঙ্গে সঙ্গে মুখটারে বাঁকা করে লাইছে। বাঁকা কইরা মন্ডা বেজার। মন্ডা কি বেজার? খাইতে দিয়ে গেছে কি মিঠা। কি খাইতে দিয়ে গেছে? খাইছে তিতা। কি খাইছে? জোরে কোন কি খাইছে? তিতা আছে। তিতা খাইয়া মুখটারে বাঁকা কইরা গোবর টাল থেকে রস খাইতাম, এটাই ছিল ভালো। মৌমাছির মুখে এত প্রশংসা পাইয়া ফুলের আইলাম, মধু খাইতাম আইয়া এমন তিতার তিতা খাইলাম, মুখটা তিতা ফেটটা পর্যন্ত তিতা হয়ে গেছে। মধুর বদলাম করতেছে। কি করতেছে? জোরে কন কি করতেছে? মৌমাছিগুলি তারা যে বসাইয়া দিয়ে এলাম, তে কি মধু খাইলো না খাই নাই? যাইয়া দেখি আয়া মুখটারে বাঁকা কইরা মনটা বেজার কইরা বৈশা রইছে। কি ভাই মধু গাছ নাই? কইতা বুঝি মধু। কো কি হইছে? কো এমন তিতার তিতা, মুখটা তিতা পেটটা পর্যন্ত তিতা হয়ে গেছে। জোরকন সুবহানাল্লাহ। তুই কইতে আইস? তোমরা কয়ে গেছো আরি ভর্তি মধু আছে, আরি ভর্তি, আমি এখান থেকে খাইছি। আরে তোর তো জাতিগত অভ্যাস হইল সিফা দিয়া রস খাওয়া, তুই যেখানে সিফা দিছ ইডি হলো আমাদের পায়খানা। এটি কি মধু খাইতে গিয়া কি খাইছে? কথা কন কি খাইছে? পায়খানা খাইছে। কো তরা না কয়ে গেলে এটা ভর্তি মধু, আরই ভর্তি মধু। মধু আছে, মধু যেখানে থাকবে সেখানে আছে। কো কোথায় আছে? কো চিকন চিকন রুলগুলি যে দেখা যায় তার ভিতরে আছে। কো কেমনে খাইতে হইব? কো সঙ্গল ঢুকাইয়া। কো ভাই আমার কপাল মন্দ, একদিকে পাখা নাই, ফুলে যাওয়া নসিব হয় নাই, আরেকদিকে আমার চঙ্গল নাই। কি নাই? চঙ্গল না থাকার কারণে কি খাওয়া নসিব হলো না? জোরে কন, মধু খাওয়া নসিব হলো না, খাইল কি? তিতা। নবীর উম্মত দুই ভাগে বিভক্ত, একটা উম্মতে ইজাবাত আর একটা উম্মতে দাওয়াত। একদল উম্মতে মুহাম্মদ নামের মধ্যে মধু পাইতেছে, আরেক দলে মুহাম্মদ নামের মধ্যে তিতা খাইতেছে। কি খাইতেছে? যারা তিতা খাইতেছে নবীর বিরুদ্ধে সমালোচনা করতেছে, আর যারা মিঠা খাইতেছে তারা প্রশংসা করতেছে। কি করতেছে? প্রশংসা করতেছে। আজকের রাত্রটা হচ্ছে মেরাজের রাত্র। কিসের রাত্র? কে কার সাথে মেরাজ করেছেন? আপনারা অনেক কানোয়া শুনে চলে যাচ্ছেন। জিজ্ঞেস যদি করি মেরাজটা কে করছে কার সাথে, জবাব দিতে পারবেন না।
মেরাজটা কখন হয়েছে, কোথায় হয়েছে, কে কার সাথে মেরাজ করেছেন? আজকে তো আপনারা মেরাজের নামাজও পড়ছেন, পড়েন নাই? আপনাদের জন্য মেরাজের নামাজ না। আসসালাতু মেরাজুল মুমিনিন, সুবহানাল্লাহ বলেন। মেরাজের নামাজ হচ্ছে মুমিনদের জন্য। কার জন্য? আমি ঘন্টার কথা মিনিটে বলবো। মোমেনদের জন্য মেরাজ, আসসালাতু মেরাজুল মুমিনিন। নামাজ মেরাজ হচ্ছে মোমেনের জন্য। মোমেন কারে কয়? কিসের বিনিময়ে মোমেন হয়? তাফসির জানলে মুফাসসির হয়, ফতোয়া জানলে মুফতি হয়, হাদিস বুঝাইতে জানলে মুহাদ্দিস হয়, কোরআন মুখস্থ জানলে হাফেজ সাহেব হয়, ইমামতি জানলে ইমাম সাহেব হয়, মাস্টার জানলে মাস্টার হয়, ডাক্তার জানলে ডক্টর হয়, সর্দার জানলে সর্দার হয়, ওয়াজ জানলে বক্তা হয়। কি হয়? মোমেন হবেন কিসের বিনিময়? মোমেনের জন্য মেরাজ, মুসলমানের জন্য মেরাজ না, মুফতি সাহেবের জন্য মেরাজ না, মুহাদ্দিসের জন্য মেরাজ না, মুফাসসিরের জন্য মেরাজ না, হাদিস সাহেবের জন্য মেরাজ না, হাফেজ সাহেবের জন্য মেরাজ না। মেরাজ হচ্ছে মোমেনের জন্য। কার জন্য? ইসলাম জগতের দ্বিতীয় সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, সুবহানাল্লাহ বলেন, যিনি আশারায়ে মুবাশশারা, দশজন সাহাবী জিন্দা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, তার মধ্যে একজন খলিফাতুল মুসলিমিন, যিনি আশারায়ে মুবাশশারা, যিনি ফারুকে আজম, হক থেকে বাতিলকে পৃথক করনেওয়ালা, যিনি নেকের পরিমাণ আকাশের নক্ষত্রের সমতুল্য। যেরকম সুবহানাল্লাহ। এত বড় একজন সাহাবী আমার নবীজির হাত মুবারকে হাত রেখে বলে, ইয়া রাসূলুল্লাহ, তামাম সৃষ্টির চেয়ে বেশি আমি আপনাকে ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। তামাম সৃষ্টির চেয়ে বেশি আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আমার জানের চেয়ে বেশি না। আমি মোমেন হইছি কিনা? সুবহানাল্লাহ বলেন। কি হইছি কিনা? মোমেন হইছি কিনা? ওমর বলতেছে, নবী গো, নবী গো, তামাম সৃষ্টি জগতের চেয়ে বেশি আমি আপনাকে ভালোবাসি, কিন্তু জানের চেয়ে বেশি না। আমি জানতে চাই মোমেন হইছি কিনা। মোমেন না হইলে নামাজে মেরাজ হবে না। আসসালাতু মেরাজুল মুমিনিন। যেরকম সুবহান। বন্ধুরে, ওমর ডাক দিয়ে নবী গো, নবী গো, তামাম সৃষ্টির চেয়ে বেশি আমি আপনাকে ভালোবাসি, কিন্তু জানের চেয়ে বেশি না। জানতে চাই আমি মোমেন হইছি কিনা। নবী ক ওমর শোনো, যেই জাতে পাকের হাতে আমার জান রয়েছে, ওই জাতে পাকের কসম দিয়ে বলতেছি, ততক্ষণ পর্যন্ত তুমি মোমেন হবে না যতক্ষণ পর্যন্ত তোমার জানের চেয়ে বেশি আমি রাসূলকে ভালো না বাসবে। ওমর চিন্তার মধ্যে পড়ে গেলেন। হাত দিয়ে কাজ চলবে, পায়ে দিয়ে হাঁটা যাবে, চক্ষু দিয়ে সুন্দর দুনিয়া দেখা যাবে, জিহ্বা দিয়ে তক্তিতামিটা অনুভব করা যাবে, নাক দিয়ে ভালো মন্দের ঘ্রাণ নেওয়া যাবে, পায়ে হেঁটে বিভিন্ন জায়গা যাওয়া যাবে, মহব্বতের বিবিকে ভালোবাসা দেওয়া যাবে, ছেলে মেয়েকে আদর স্নেহ দেওয়া যাবে, যদি দেহের ভিতরে রুহু থাকে। কি থাকে? আমি আব্দুর রহমান রেজবির ভিতরে রুহু আছে। আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আপনাদের এলাকায় এসেছি, আপনাদের মাঝে রুহু আছে, আপনারা মাহফিলে এসেছেন। দিনের তিনটা যদি রুহুগুলি বিদায় নিত কই যাইতেন? জোরে কন, জোরে কন। যেই দেশে গেলে কেউ ফিরে আসে না, পৃথিবীর প্রত্যেকটা কান্ট্রিতে গেলে ফিরে আসে, কিন্তু বাড়ির পাশে কবরস্থান, আপনাদের মাহফিলের চতুর্দিকে কবরস্থান আছে না নাই? আছে। ডাক দিলে জবাব দিবেনি, চিল্লাইলে কেউ আসবেনি মাহফিলে? আসবে না। বন্ধুরে, উমর চিন্তা করে পেয়েছে, দেখের জান রুহু, জি জি, দেখের জান রুহু, রুহু আছে, দেখের বেড়াগিরি আছে, রুহু নাই, দেখের বেড়াগিরি নাই, দেখের জান রুহু। নবী বুঝতে পেরেছি রুহুর জান হচ্ছেন আপনি নবী দো জাহান। বলুন না ইয়া রাসূলুল্লাহ। তাফসিরে রুহুল বায়ানের নয় পারা আল্লামা ইসমাইল আকিবুরুজি লিখেন, ওয়াল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন, নবীজির পবিত্র আত্মা মুবারক হইতে সমস্ত সৃষ্টির আত্মাকে সৃষ্টি করা হইয়াছে। আমার নবী আবুল আরওয়া সমস্ত রূহের বাবা। জোরে কোন সুবহানাল্লাহ। সেই নবী চাই কি চাই না? দুহাতুল জাহান নবী চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। আপনাদের চোখে কি ঘুম আসছে? জি, ঘুম আসছে?
খিদা লাগছে? খিদাও লাগে নাই, ঘুমও আসে নাই। নবীর উম্মত যারা হয়েছে তারা ঘুমায় না। আমার নবী তেষট্টি বৎসরের জিন্দিগিতে একদিন পেট ভরে খানা খাই নাই, একদিন চক্ষু মোবারকে ঘুম দেয় নাই, একদিন বিছানাতে পিঠ মোবারক লাগাই নাই। কি করছেন? রাব্বি খাবলিয়া উম্মাতি, রাব্বি খাবলিয়া উম্মাতি। দুনিয়াতে আসিয়া কাঁদছেন। সোমবার দিন বিদায় নিছে, বুধবারে রোজা মোবারককে দাফন করছেন। তিন দিন পর্যন্ত খাটের মধ্যে শুয়ে শুয়ে কাঁদছেন, রাব্বি খাবলিয়া উম্মাতি, রাব্বি খাবলিয়া উম্মাতি। এখনো রোজা মোবারকে কাঁদতেছে, রাব্বি খাবলিয়া উম্মাতি, রাব্বি খাবলিয়া উম্মাতি। বলুন ইয়া রাসূলুল্লাহ। নবী ছাড়া দরদি আর কেহ আছে? নাই। মোমেন কারে কই বুঝতে পারলেন। এখন আসেন, আমাকে সাবজেক্ট দেওয়া হচ্ছে শানে বেলায়েত। সাবজেক্টটা কি? জোরে কন। আল বেলায়েত জিল্লুন নবুয়াত, নবুয়াতের ছায়া হচ্ছে বেলায়াত। একটা হচ্ছে নবীদের যুগ, আর একটা হচ্ছে অলিদের যুগ। আমরা কোন যুগ পাইছি? জোরে কন। আমরা মুসলমান হয়েছি কোন যুগে? আমরা কি অলির পক্ষে না বিপক্ষে? অলির বিপক্ষে যারা মুসলমান না তারা, অলির বিপক্ষে যারা মুসলমান না তারা কিয়ামতের পরে দাবি করলো বেঈমান, কিয়ামতের পরে নামাজ পড়লো বেঈমান। এ দেশে নামাজ আনছে কে? রোজা আনছে কে? কোরআন আনছে কে? হজ আনছে কে? যাকাত আনছে কে? মসজিদ বানাইছে কে? খানকা শরীফ বানাইছে কে? মাহফিল করছে কে? জিকির করছে কে? টুপিদারি পাগড়ি পাঞ্জাবি পরছে কে? গরু খাওয়া শিখাইছে কে? জবাব দিবেন আল্লাহর অলিরা। ঠিক কিনা বলেন? সিলেটবাসী ধন্য। সিলেটবাসী কি ধন্য? আমি ঘন্টার কথা মিনিটে বলবো। সিলেটবাসী ধন্য হয়েছে বাবা শাহজালালকে পাইয়া। কাকে পাইয়া? তিনশো ষাট আউলিয়ার সুলতান। সুবহানাল্লাহ বলেন। তিনশো ষাট আউলিয়ার সুলতান। ওনার বাড়ি বাংলাদেশে না, ওনার বাড়ি হচ্ছে ইয়েমেন দেশে। কোন দেশে? জোরে বলেন কোন দেশে? ওনার বাড়ি হচ্ছে ইয়েমেন দেশে। আল্লাহুম্মা বারিক লানা ফি শামেনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়েমেনা, আল্লাহুম্মা বারিক লানা ফি শামেনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামেনা। বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের মধ্যে এসেছে, নজদের জমিনে দাঁড়াইয়া নজদিবাসী সাহাবী নিয়ে নবী দোয়া করছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামেনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামেনা। আল্লাহ শাম দেশে রহমত দাও, ইয়েমেন দেশে রহমত দাও, শাম দেশে রহমত দাও, ইয়েমেন দেশে রহমত দাও। কিন্তু যেই জায়গাটা দাঁড়াইয়া দোয়া করতেছেন এই জায়গার জন্য একবারও দোয়া করে নাই।
নজদের মুসলমান সাহাবীরা কোয়াফি নজদে নাই ইয়া রাসূলুল্লাহ, আমাদের জন্য দোয়া করেন নাই কেন? রাসূল বলেন, কারণ শয়তানে, এখান থেকে দুই শয়তানের শিং বাহির হবে, এদের মাধ্যমে পৃথিবীতে ফিতনা ফাসাদ সৃষ্টি হবে। এক শয়তানের নাম হচ্ছে মুসাইলামাতুল ইবনে কাজ্জাব, দ্বিতীয় শয়তানের নাম হচ্ছে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি। এই মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির উত্তরসূরি হচ্ছে ওহাবি। জি জি, আমরা কি ওহাবিদের পক্ষে না বিপক্ষে? ওহাবিদের জন্ম গজবের ভিতরে, যেখানে রহমত নাই। কি নাই? জোরে বলেন কি নাই? ওহাবিদের জন্ম গজবের ভিতরে, যেখানে রহমত। সুন্নিদের জন্ম রহমতের ভিতরে, তাই সুন্নিরা রহমতের পক্ষে। ঠিক কিনা বলেন? রহমত আছে কোথায়? ইন্না রাহমাতাল্লাহি কারিবুম মিনাল মুহসিনিন। আল্লাহকে রহমত যদি পেতে চাও, গজব থেকে বাঁচতে চাও, আমার ওলিদের কাছে চলে যাও। যেরকম সুবহানাল্লাহ। ওলিদের কাছে যাওয়ার কথা কোরআনে আছে না নাই? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াবতাগু ইলাইহিল উসিলা ওয়া কুনু মাস সাদিকিন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মাস সাদিকিন। ইন্না রাহমাতাল্লাহি কারিবুম মিনাল মুহসিনিন। যেরকম সুবহানাল্লাহ। ওলি আছে যেখানে আল্লাহ আছে, ওলি আছে যেখানে আল্লাহ আছে, ওলি নাই যেখানে আল্লাহ নাই। ওলি আছে যেখানে রহমত আছে, ওলি আছে যেখানে শান্তি আছে, ওলি আছে যেখানে মুক্তি আছে। আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি কল্লাইসা ফি জুব্বাতি সিওয়া আল্লাহ তাআলা, আমার এই জুব্বার ভিতরে আল্লাহ ছাড়া কিছু নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমি জুব্বাটা খুললে আল্লাহকে দেখতে পাই। সুলতানুল আরিফিন বাইজিদ বুস্তামি, যিনি চট্টগ্রামের জমিনে শুয়ে আছেন, উনি বলতেছেন আনা সুবহানি মাজিমুশানি, আমি নিজে সুবহান, যত শান সব আমার। বাবা শাহজালাল এ দেশে এসেছে রহমত নিয়ে। কি নিয়ে? কি নিয়ে? রহমত নিয়ে। ইয়েমেনের গহীন জঙ্গলে মামা বাগিনা দুইজন, মামার নাম হচ্ছে সৈয়দ কবির আহমদ। কবির আহমদকে নিয়ে বাগিনা মামা বাগিনা কথা বলতেছে। এমন সময় একটা হরিণ আসছে। হরিণটা এসে দুই চোখের পানি ছেড়ে কাঁদতেছে, গাল বেয়ে বেয়ে পানি টপ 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 পড়তেছে। হরিণটা কয়, আল্লাহ আমার জবানটা তুমি খুলে দাও, তোমার বন্ধুগণকে আমার মনের দুঃখটা হলে কই। এরকম হরিণ দু চোখের পানি ছেড়ে কাঁদতেছে, ঝর্ণার মতন পানি টপ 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 পড়তেছে। হরিণটা ডাক ডাক, আল্লাহ তুমি কই, জবানটা খুলে দাও, আমার মনের দুঃখটা তোমার বন্ধুদেরকে হলে কই। হরিণের জবান আল্লাহ খুলে দিলেন। হরিণটা কেঁদে কেঁদে কয়, আল্লাহর ওলিও, আমি একটা বিচার নিয়ে আপনাদের কাছে এসেছি। আল্লাহর অলির বিচার করার ক্ষমতা আছে না নাই? জোরে কোন আছে না নাই? আল্লাহর অলি আল্লাহর ওলি কারে কই? খুব মনোযোগ। জঙ্গলের ভিতরে আমার দুটি দুধের বাচ্চা দুধ খেয়ে খেলতে খেলতে একটু দূরে চলে গেছে। জঙ্গলার একটা জঙ্গলি বাঘ আসিয়া বাচ্চা দুইটাকে খেয়ে ফেলছে। কি খাইছে? হরিণের দুইটা বাচ্চা খাইছে। বিচারটা রাখছে কার কাছে? আল্লাহর ওলি দুইজন, মামা হলো সৈয়দ কবির আহমদ, বাগিনা হলো শাহজালাল ইমিনি। সৈয়দ কবির আহমদ বলতেছে, মামা বাদী বিচার রাখছে, আসামি না পাইলে বিচার করব কারে? তুমি যাও গ্রেপ্তার করো আসামি ডারে। যেরকম সুবহানাল্লাহ। বন্ধুরে, আসামি মানুষ না, আসামি পালা বাঘ না, আসামিটা কি? জঙ্গলি বাঘ। জঙ্গলি বাঘ মানুষ পাইলে কি করে? এই মুহূর্তে যদি সিলেটের জঙ্গল থেকে একটা জঙ্গলি বাঘ এসে আপনাদের প্যান্ডেলের ভিতরে প্রবেশ করে, আপনারা কি থাকবেন না ফলাইবেন? জোরে কন, কেন ফালাইবেন? যারে পাইব তারে খাইব। শাহজালাল বাবা যাইতেছে জঙ্গলি বাঘ ধরার উদ্দেশ্যে। শাহজালাল যাইতেছে, বাঘটা আইতাছে। শাহজালাল যাইতেছে, বাঘটা আইতাছে। কিন্তু আল্লাহর ওলিদের কোনো ভয় নাই। আল্লাহ বলেন, আলাপ সাবধান, ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহে, যারা আমার বন্ধু হয়ে গেছে, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই। জোরে কোন সুবহান। বাবা শাহজালাল যাইতেছে, বাগডা গুঞ্জইরা আইতেছে। শাহজালাল যাইতেছে, বাগডা আইতেছে। বাগডা আসিয়া দুইটা কদমের মধ্যে চুমু খাইতেছে। যেরকম সুবহান। বাঘে পাইলে মানুষ খায়, কিন্তু শাহজালালকে খাই নাই। শাহজালাল বাবার দুইটা কদমের মধ্যে চুমু খাইতেছে। শাহজালাল ইশারা দিছে, উঠো, উঠছে। এইবার ক আসো, আইতাছে। কবির আহমদের কাছে নিয়ে আইছে। নিয়া ক, মামা আমি আসামি গ্রেপ্তার করে আনছি, বিচার করুন। এবার সৈয়দ কবির আহমদ ডাক ডাক, হরিণ রে, যে বাদীর আসামির বিরুদ্ধে তুমি কেস দায়ের করছো, এইটা নিয়ে আসামি খোঁজি, এইটা আমার দুইটা বাচ্চা খাইছে। সৈয়দ কবির আহমদ ডাক ডাক, মামা আসামি গ্রেপ্তার করছো তুমি, বিচারটাও করো তুমি, কেমনে করব? কো ডাইন খাতরা ভেঙ্গে দাও। ডাইন খাতরা ভেঙ্গে দিছে, বাগডা ল্যাংরাইয়া জঙ্গলে যাইতেছে। হরিণ ডাক ডাক, আল্লাহর ওলিও, আমি আপনাদের কাছে নেই বিচার পেয়েছি। যেরকম সুবহান। একটা বিচার সিলেটের ইয়েমেনের গহীন জঙ্গলে করার পরে এবার সৈয়দ কবির আহমদ ডাক ডাকো, বাগিনা, এমন একটা দেশে তুমি যাইতে হবে যেই দেশের মানুষ আল্লাহ চিনে না, যেই দেশের মানুষ নবী চিনে না, যেই দেশের মানুষ অলি চিনে না, যেই দেশের মানুষ কোরআন চিনে না, যেই দেশের মানুষ নামাজ চিনে না, যেই দেশের মানুষ রোজা চিনে না, যেই দেশের মানুষ হজ চিনে না, যেই দেশের মানুষ জাকাত বোঝে না, যেই দেশের মানুষ মসজিদ চিনে না, মাদ্রাসা চিনে না, মক্তব চিনে না, মাহফিল চিনে না, ওই দেশে যাইতে হবে যেই দেশের মানুষ বোঝে বারো মাসে তেরো পূজা, বৎসরে কীর্তন, হরে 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 রাম হরে কৃষ্ণ ভগবান। বাগিনা, ওই দেশে যাও, ভারতবর্ষে যাও, ভারতবর্ষে চলে যাও। যাইবার সময় এক টুকরা মাটি একটা ফুটলা বানাইয়া দিছে, মাটিটা তোমার সঙ্গে নিয়ে যাও, যেই জায়গার মাটি তোমার মাটির সাথে এক হবে ওই জায়গাটার মধ্যে তোমার আস্তানা হবে। যেরকম সুবহান। এক টুকরা মাটি পুটলা বানাইয়া, এক টুকরা মাটি পুটলা বানাইয়া বাবা শাহজালালকে দিলেন বিদায় করে। বাবা শাহজালাল ভারতবর্ষে দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে অবস্থান করতেছেন। এমন সময় সিলেট, বর্তমানে নাম হলো সিলেট, অতীতে নাম ছিল শ্রীহট্ট। কি নাম? আজকের এই মাহফিলে আসার সুযোগ কে দিয়েছেন? বসার সুযোগ কে দিয়েছেন? সকাল থেকে এতক্ষণ পর্যন্ত সুস্থ সবল কে রেখেছেন? মাহফিল থেকে যার যার বাড়িতে যাওয়ার সুযোগটুকু কে দিবেন? সেই আল্লাহ কি এই মুহূর্তে আমাদের মাঝে আছেন না নাই? আপনারা কেউ আল্লাহকে দেখতেছেন? জোরে বলুন। একজনও দেখেন নাই। কেন দেখেন নাই? আল্লাহ নিরাকার, আল্লাহ নিরাকার। কারো কাছে গোপন, কারো কাছে প্রকাশ। কেউ ডাকে আল্লাহকে দেখিয়া, কেউ ডাকে না দেখিয়া, কেউ করে দেখিয়া সেজদা, কেউ করে না দেখিয়া সেজদা। আজকের মাহফিলে আল্লাহ আসেন, নবী আসেনি। আজকের রাত্রটা হচ্ছে মেরাজের রাত্র। কিসের রাত্র? জোরে বলেন, কিসের রাত্র? আমি আসার পরে অনেক মুরব্বীরা চলে গেলেন, অনেক বাবা ভাইয়েরা চলে গেলেন। আপনারা কি মেহমানকে সম্মান করতে রাজি না? কথা বলেন, মেহমানকে সম্মান করতে রাজি না? আমি তো আপনাদের মেহমান নাকি? আমি এই স্টেজে নতুন এসেছি, যদিও আমি টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত প্রোগ্রাম করি, আপনাদের এই স্টেজে নতুন। আপনারা কি পেয়ে চলে গেলেন, কি নিয়ে গেলেন, কোথায় যাচ্ছেন? এটা জান্নাতের বাগান। কিসের বাগান? সন্দেহ আছে? জান্নাতের বাগানে দুই ধরনের ভ্রমর আসে। একদল এসে মধু খায়, আরেক দল এসে তিতা খায়। যেখানে মধু আছে সেখানে তিতা আসে না নাই? জোরে বলুন। এক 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 দলে তিতা খায়, আরেক দলে মিঠা খায়।